হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new cooking video. আজকে আমি আপনাদের দেখাবো খাকরি কালাইয়ের ডাল বা মাসকালাইয়ের ডাল রেসিপি। সো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আমি এখানে দুই বাটির মতো মাসকালাইয়ের ডাল নিয়েছি বা খাকরি কালাইয়ের গুঁড়ো যেটাকে বলে। এটা আমি বিশ থেকে পঁচিশ জনের জন্য রান্না করব, সেজন্য এতগুলো নিয়েছি। এতে আমি পরিমাণ মতো কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এরপর আমি এতে একেবারে পানি দিয়ে দেব। যেভাবে আমি ডাল রান্না করব সেই পরিমাণ মতো আমি একেবারে পানি দিয়ে দেব। পানিটি দেওয়া হয়ে গেলে হাত দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তাছাড়া নিচে ডালের যে গুঁড়োটা এটা দলা পেকে যাবে এবং চুলায় বসানোর সাথে সাথে এটা দলা বাঁধতে থাকবে এবং ভালো লাগবে না, পোড়া লেগে যাবে। তাই হাত দিয়ে এটাকে আমি পানির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আরেকটু পানি দেব, দিয়ে আমি এটাকে চুলায় তুলে দিব। চুলায় বসানোর পর এটা বলক আসা পর্যন্ত অনবরত নাড়তে হবে। যেহেতু এটা আটার মতো একটা জিনিস, গুঁড়ো জিনিস, তাই এটা চুলায় বসানোর সাথে সাথে যখনই পাতিলের নিচে আঁচ পাবে তখনই এটা পাতিলের সাথে আটকে যাবে এবং পোড়া লেগে যাবে। তখন এই ডালটা খেতে মজা লাগবে না। তাই আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, আপনারাও অনবরত নাড়তে থাকবেন। যখন ডালটা ঘন হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে আমার ডালটা রান্না করা হয়ে গিয়েছে। তার মানে এই না যে চুলায় বসানোর পরেই এটা ঘন হয়ে আসবে তখনই নেমে নেব, তখন নেমে নিলে কিন্তু ভালো লাগবে না। এটাকে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। জাল না দেওয়া হয়ে গেলে তখন এমনিতেই বোঝা যাবে যে আমার ডালটা পুরোপুরি রান্না করা হয়ে গিয়েছে। এই ডালটা যেমন স্বাদ, রান্না করা সহজ, ঠিক তেমনি কিন্তু খুব মজাদার। আমার ডালটা যখন হয়ে যাবে তখন আমি এর উপর কুচি করে রাখা ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে এর স্মেলটা কিন্তু খুবই সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। শুধু এর ডালের সাথে কিন্তু কোনো ভর্তা ছানা হলে তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে ভাত খেতে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, যেখানেই থাকুন নিরাপদে থাকুন। খোদা হাফেজ।